আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিন বিকালবেলা বর্ণমালার বাবা তার সবজি বাগানের পরিচর্যা করে, তবে কখনো ভিডিও করা ওইভাবে সম্ভব হয় না। তো আজকে ভাবলাম যে আমাদের যে নিচে সবজির ছোট্ট একটা ক্ষেত, তারপরে ছাদে সবজির বাগান, কিভাবে বর্ণমালার বাবা যত্ন নেয় কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। তো বর্ণমালার বাবা এই যে বোতলের মধ্যে শ্যাম্পু আর একটুখানি হুইল গুলে দিয়েছে, তার সাথে পানি দিয়েছে একটু বেশি করে। এখন সবগুলো গাছে স্প্রে করে দিচ্ছে, এতে করে নাকি পোকামাকড় একটু কম আক্রমণ করে। আর আজকে দুপুরের দিকে এই যে আমাদের গাছগুলোতে মিশ্র সার দিয়েছে। এর আগে কিন্তু আমরা কখনোই সার ব্যবহার করিনি, আজ প্রথম সার ব্যবহার করা হয়েছে। আর আমাদের জন্য বিরাট একটা সুখবর, সেটা হচ্ছে অবশেষে আমাদের বেগুন গাছে বেগুন দেখা দিয়েছে। আমরা তো ভেবেই নিয়েছিলাম যে কয়েকদিনের মধ্যে বেগুন গাছ কেটে ফেলবো, তবে আজকে সকালেই বেগুন দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি। ওই যে একটা এখান থেকে দেখা যাচ্ছে, একটু দেখাও তো, এই যে আরো পাশে দুটো ধরেছে, মোট তিনটা ওই গাছে। আর এই গাছে তো অনেকগুলো ফুল আছে, আবার ছোট ছোট ফুল, মানে এই যে ফুল আসছে, এখনো এগুলো থেকে বেগুন হয়নি। তবে সিদ্ধান্ত পরিবর্তন করলাম যে না থাক, আরো কয়েকদিন দেখি, আর যদি গাছে সবজি ধরে। আর আমাদের যে স্ট্রবেরি গুয়াভা গাছ, এটা বেশ বড় হয়েছে, আবার নতুন কচি পাতা বেরিয়েছে। এই যে ভালো লাগে গাছটা দেখতে, জাম গাছের মতো মনে, অনেকটা করমচা গাছের মতো মনে হয়। আর এদিকের যে গাছ, পেয়ারা গাছও বড় হয়েছে। তবে এগুলো যখন বেশি বড় হয়ে যাবে তখন আসলে বেগুন গাছ, মরিচ গাছ কোনোটাই হয়তো বা আর হবে না। গত কয়েকদিন আগে বর্ণমালার বাবা আরো টমেটো গাছ এনেছে, এই যে নিচে লাগিয়েছে, এখানে দুটো আছে, আর ওই যে মাঝখানে একটা, এই যে, আর ওই পাশে আর একটা আছে। আর ছাদে কয়েকটা টমেটো গাছ লাগিয়েছে। এখান থেকে আপনাদেরকে আজকে ছাদে গিয়ে দেখাবো যে ছাদের টমেটো গাছের কি অবস্থা।
আর আমাদের এই গাছটাতে অনেকগুলো মরিচ আসছে, মানে ভিডিওতেও তো ভালো দেখা যাবে কিনা বুঝতে পারছি না, তবে এই যে এখানে, আবার এই যে এখানে অনেকগুলো মরিচ আসছে আলহামদুলিল্লাহ। পাশের গাছটাতেও অনেকগুলো মরিচ হয়েছে। কাছ থেকে বেগুনগুলোকে দেখায়, দেখুন এই একটা, তারপরে এই যে মাথায় আর একটা, আর ওইখানে আর একটা। এর ফাঁকে আরো, মানে পাতার ফাঁকে হয়তো আরো আছে, নাও থাকতে পারে, তবে এখনো দেখতে পাইনি। এই যে এখানে একটু ই দাও, পানি দাও। এই যে দেখো এখানে পিঁপড়া লেগে গেছে,
পিঁপড়া মারা বিষ দিচ্ছে এখন।
এই যে এখানে। চলুন এবার ছাদে যাই, ছাদের গাছগুলোর কি অবস্থা। আর ছাদে গাছের বান দিয়েছে, মানে মাচাও দিয়েছে, আর দেখি কিরকম হলো। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টমেটো গাছগুলো সব এই পাশে লাগিয়েছে, এই পাশে লাগা সব ক্যারেটে মাটি দিয়ে টমেটো গাছ লাগিয়েছে। তবে এখনো দেখুন অনেকটা জায়গা পড়ে আছে, এই পাশে তো পুরোটাই পড়ে আছে। এখনো অনেকগুলো ক্যারেট আনা যাবে, মানে ধরবে। আর তার সাথে এই যে এই দিকটা করেও কিন্তু অনেকটা জায়গা আছে। আর মাঝখানে তো জায়গা মোটামুটি পুরোটাই খালি, শুধু যে এই তিনটা গাছ আর ওই পাশে কোনায় একটা আছে। তারও ক্যারেট এনে তারপরে গাছ লাগানো হবে। অনেকদিন হয়েছে টমেটো গাছ লাগিয়েছে, বেশ ভালোই হয়েছে। দুই একটা একটু ই হয়ে গেলেও ভালো হয়েছে। এই যে দেখুন দু একটা একটু মরুনছে হয়ে গেছে, মানে মরা মরা হয়ে গিয়েছে সবগুলো গাছেই। এটাতে একেবারেই পানি নাই।
আবার কয়েকটা টমেটো গাছে দেখছি কুকড়া লেগেছে, যে একটা গাছ আর ওই পাশে দুটো গাছেই, যে ওই পাশের এই দুটো গাছে। বা টমেটো গাছে ফুল আসছে দেখছি। টমেটো গাছের পাতা একটা কেমন টক টক ঘ্রাণ, তাই না? আর আমাদের মিষ্টি কুমড়া গাছ দুটো বেশ ভালো হয়েছে। আর এটা বেশ বড় হয়েছে, ফুল এটাতে এত তাড়াতাড়ি ফুল এসে গেছে দেখুন। এগুলো তো হয়তোবা মিষ্টি কুমড়া ধরবে না, এই যেখানেও ধরেছে। আর এই গাছগুলো উঠানোর জন্য উপরে যেভাবে বান দেওয়া হয়েছে, যেভাবে গাছের গোড়ার মাটিগুলো আলগা করে দিচ্ছে, তারপরে পানি দিতে হবে গাছে।
হাত দেওয়া হয়েছে যে
সার দেওয়ার কারণে, তাই না? সার দিয়েছে এই জন্য মাটি আলগা করে দিচ্ছে। আর একটুখানি পানিও দিতে হবে। এমনিতে তো প্রতিদিনই পানি দেয়, তবে মাটি আলগা তো আর প্রতিদিন করা হয় না, এটা তো মাঝে মধ্যে। তো যেহেতু আজকে গাছে সার দিয়েছে এই কারণেই মাটি আলগা করে দিচ্ছে। বর্ণমালার বাবা খুব পরিশ্রমী, একটা বাহবা দেওয়াই যায় তাকে। আপনারা অনেকেই হয়তো জানেন বর্ণমালার বাবা একজন ফ্রিল্যান্সার। তো আমরা তো শুরুতে ঢাকাতেই ছিলাম, আমাদের পড়াশোনা ওখানেই, অনার্স মাস্টার্স।
তো বিয়ের প্রায় 4 বছর পর্যন্ত আমরা ঢাকা, মানে বিয়ের পর 4 বছর পর্যন্ত ঢাকাতে ছিলাম। আর আমাদের বিয়ের অনেক আগে থেকেই বর্ণমালার বাবা ফ্রিল্যান্সিং করতো। তো ফ্রিল্যান্সিং করলে কি হয়, সারা রাত কাজ করে আর দিনের বেশিরভাগ সময় ঘুমায়। আর ওর দুজন মানে বিদেশি ক্লায়েন্ট আছে যারা রাত্রেই বেশিরভাগ কাজ করায়। সেক্ষেত্রে দেখা যেত যে দিনের বেলাতেই বেশি ঘুমাতো আর রাত্রে সারা রাত জেগে কাজ করতো। তার ফলে ওর স্বাস্থ্যের অনেক মানে স্বাস্থ্য বেশি হয়ে গিয়েছিল। আগে বেশ ঠিকঠাক একটা স্বাস্থ্য ছিল। ধীরে ধীরে যখন মোটা হতে একটু শুরু করে, তখন আমি প্রতিদিন বিকালে ওকে বলতাম যে হাঁটতে যাও, হাঁটতে যাও, কিন্তু কখনো কিন্তু হাঁটতে যেত না, মানে আলসেমি করতো। আর বলতো ঢাকা শহরে জ্যাম, মানুষের ঠেলাঠেলি, হাঁটতে যেতে আমার ভালো লাগে না। আমরা মিরপুর একে ছিলাম, তো হাঁটতে যেত না। ও তখন বলতো যে যখন আমরা গ্রামে চলো, গ্রামে গিয়ে আমি হাঁটবো। তো গ্রামে আসবো কোথায়, গ্রামে তো তখন মানে চিন্তা করতাম যে নেটের ভালো সার্ভিস নাই, তারপরে বিদ্যুতেরও ভালো সার্ভিস নেই। আর এই কাজের জন্য তো নেট বিদ্যুৎ দুটোই খুব ভালোভাবে প্রয়োজন। তখন আমরা জেলা শহরে আসি। জেলা শহরে আসার পর মানে বলে আসলাম যে তাহলে কিন্তু তুমি এখন হাঁটবা। ওই বললো হ্যাঁ, প্রতিদিন বিকালে সকালে এক্সারসাইজ করব। আর জেলা শহরগুলো তো অত জনবহুল হয় না বিভাগীয় শহরের মতো। তো রীতিমতো আমরা চলে আসলাম, কিন্তু একই কথা, সে ওইরকম ভাবে হাঁটাহাঁটি করলো না, এক্সারসাইজও করলো না, মানে আলসেমি, ঘর থেকে বের হতে তার নাকি বেশি একটা ভালো লাগে না, ঘর কোনো মানুষ যাকে বলে। পরে গিয়ে বেশ 1.5 বছর মতো আমাদের জেলা শহরে থাকা হলো। তারপরে বলল যে গ্রামে গেলে আমার ভালো হবে, গ্রামে গেলে হাঁটা হবে। আসলে যে হাঁটে সে সব জায়গাতেই হাঁটে, আর যে হাঁটে না সে কিন্তু কোথাও হাঁটবে না, এটাই হলো নিয়ম, এটাই আসলে বাস্তবতা। তারপরে আল্লাহর রহমতে আমাদের সুখবরও হলো যে আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে। তারপরে হুট করে আমরা গ্রামে চলে আসলাম। তো গ্রামে এসে বর্ণমালার বাবা কিন্তু আলাদা করে ওইভাবে হাঁটে না, সকালে ফজরের পর অনেক সময় হাঁটতে যায়। তবে যে কাজকর্ম করে, যেমন এই যে বিকালে হলেই সবগুলো গাছের পানি দেওয়া, গাছের কি অবস্থা এগুলো দেখাশোনা করা। তারপরে আমাদের মুরগি আছে বেশ অনেকগুলো, আর আপনারা তো জানেন যে আমাদের একটা ছাগল আছে, কোয়েল পাখি আছে, তার সাথে মাঠে কিছু আবাদও আছে। এগুলো কিন্তু বর্ণমালার বাবা তার কাজের ফাঁকে করে। প্রধান পেশা হচ্ছে ওর ফ্রিল্যান্সিং, আর এইগুলো হচ্ছে তার ভালোবাসা, ভালো লাগার জায়গা।
তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালোই লাগছে। আর এর আগের কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম যে গ্রামে আসতে চাচ্ছিলাম না বা আসার পরেও আমার ভালো লাগতো না। এখন কিন্তু আমার বেশ ভালো লাগে। এখন যেন মন চায় না যে এই সব কিছু ছেড়ে আবার চলে যাই, এখন যেন এখানেই ভালো লাগে। এই যে হাঁস কি মুরগি ছাগল, তারপরে এই যে আমার সুন্দর সুন্দর গাছপালা, এদের নিয়েই সারাদিন কেটে যায়। আপনাদের তো ওইভাবে আসলে দেখানো হয়নি। দেখুন ওই ঘরের বারান্দায় যদি আমি বসি এদিক হয়ে, তাহলে দেখুন আমার সামনে সবগুলো গাছ আমি দেখতে পাই, ডান পাশে আমার মুরগির ঘর, বেশ ভালো লাগে। আর এই ঘরে বসলে বাম পাশে থাকে আমার এই গাছগুলো। তো এই হলো কাহিনী। অবশেষে সে কোথাও হাঁটলো না, আর এখন হাঁটার কোনো প্রয়োজনই হয় না। শারীরিক ব্যায়াম তো হয়, তার সাথে সাথে অনেক উপকার হয় এই যে সবুজ গাছপালা। আবার এগুলো থেকে কিন্তু আমাদের শুধু শারীরিক ব্যায়াম হয় তা কিন্তু না, এগুলো থেকে যে সবজিগুলো ধরবে বা ধরে সেগুলো কিন্তু আমাদের খাওয়াও হয়। তো আজকে পর্যন্তই। আমাদের এই ছাদ বাগান বা নিচের ছোট্ট আমাদের বাগান আপনাদের কেমন লাগে জানাতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্তই, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।